আল্লাহর নবীর ইন্তেকালের পাঁচ দিন আগের কথা রে বাজান, আল্লাহর নবীর শরীরের ভিতরে প্রচন্ড পরিমাণ জ্বর। আমার ভাইরা রে, আল্লাহর নবী হযরতে আলীকে ডাকিয়া ডাক দা বললেন, আলী রে, আমার অবস্থা খুব একটা ভালো না। এরে আলী, মদিনার মানুষদেরকে জানাইয়া দাও আমি পয়গম্বর মদিনার সাহাবীদের সাথে কথা বলবো, মদিনার মানুষদের সাথে কথা বলবো। এবার হযরতে আলী মদিনার ঘরে ঘরে এলান কইরা দিল, মদিনার মানুষদেরকে জানাইয়া দিল। হযরতে আলী ডাকদা বললেন, আরে মদিনার লোকেরা, আল্লাহর নবী আজকে তোমাদের সাথে কথা বলবে, চলো চলো মসজিদে নববীর দিকে হাজির হইয়া যাও। এরে বন্ধু, হযরতে আলীর কথাটা শোনার পর সব সাহাবাই কেরাম মসজিদের নববীর ভিতরে হাজির হইয়া গেল। আমার ভাইরা রে, সব সাহাবাই কেরাম যখন মসজিদে নববীর ভিতরে হাজির হইল, এবার হযরতে আলী আমার নবীর কাছে আসিয়া ডাক দা বললেন, নবী গো, মদিনার সকল মানুষ মসজিদের নববীর ভিতরে হাজির হইছে। আল্লাহর নবী ডাকদা বললেন, আলী রে, আমারে তুমি ধর। এরে আলী, আমি তোমার পিঠের উপর ভর রাখিয়া, আমি তোমার কাঁধের উপর ভর রাখিয়া রে আলী, এবার আমি মসজিদের নববীর ভিতরে হাজির হইব। ও বাজান, কোনো দিকে কোনো নজর দিবেন না রে বাবা, খুব খেয়াল করে গভীর মনোযোগ হয়ে কথাগুলো শুনবেন। এবার আল্লাহর নবী হযরতে আলীর কাঁধে ভর দিয়া আল্লাহর নবী যখন মসজিদের নববীর ভিতরে হাজির হইলেন, এরে বন্ধু, আল্লাহর নবী যখন মসজিদের নববীর মিম্বারের উপর বসলেন, আল্লাহর নবী ডাকদা বললেন, এরে মদিনার মানুষ, আমি পয়গাম্বর তোমাদের সাথে জরুরি একটা কথা বলতে চাই। আমার ভাইরা রে, আল্লাহর নবীর এই কথা শোনার পর আমার বন্ধুগণ হযরতে আবু বকর, হযরতে ওমর আল্লাহর নবীর কাছাকাছি বসিয়া, এবার হযরতে ওমর আল্লাহর নবীর বাম পায়ের কাছে বসেছে, এবার হযরতে আবু বকর আল্লাহর নবীর ডান পায়ের কাছে বসিয়া আল্লাহর নবী ডাকদা বললেন, মদিনার লোকেরা, আমি পয়গাম্বর তোমাদের সাথে বলতে চাই, আমি পয়গাম্বর মদিনায় তোমাদের সাথে ছিলাম গো, তোমরা জেনে নাও, আমার মন বলে আমি নবী আর দুনিয়াতে বেশি দিন থাকবো না, আমার মন বলে আমি নবী আর মদিনায় বেশি দিন থাকবো না। আল্লাহর নবী এই কথাটা বলার সাথে সাথে হযরতে ওমর ফুফায়া ফুফায়া কান্দে, আবু বকর কান্দে। হযরতে আবু বকর কানতে কানতে জমিনের ভিতরে পড়ে যায়। আমার ভাইরা রে, আল্লাহর নবী ডাকদা বললেন, আবু বকর রে তুমি কেন কান্দো? আবু বকর ডাকদা বললেন, নবী গো, আপনি জানেন না জানেন না আমি আবু বকর যদি ঘুম থেকে উঠিয়া আপনি পয়গম্বরের চেহারাটা না দেখি, আমি আবু বকরের ভালো লাগে, আমার নবীর শরীরের ভিতরে তুই আঘাত করবি। আল্লাহর নবী ডাকদা বললেন, আবু বকর তুমি কথা বলো না। আল্লাহর নবী ডাকদা বললেন, রে আলী, আলী তুমি যাও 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 ফাতেমার ঘরে যাও। আল্লাহর নবী ডাকদা বললেন, আলী রে, ওই যুদ্ধের ময়দানের ওই লাঠিটা ফাতেমার ঘরের ভিতরে আছে। ও আলী যাও যাও ফাতেমার ঘরে যাও, যুদ্ধের ময়দানের ওই লাঠিটা আমি পয়গম্বরের কাছে এনে দাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার হযরতে আলী যখন রওনা হয়, হযরতে আলীর চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ে। এবার হযরতে আলী ফাতেমার ঘরের সামনে দাঁড়াইয়া, আমার ভাইরা, আমার বন্ধুরে, এখনো কি দিলটা নরম হয় না? হাকিকতন চোখের পানি বের হয় না? হযরতে আলী ডাকদা বললেন, ফাতেমা ঘরের দরজাটা খুলে দাও। এবার হযরতে ফাতেমা ঘরের দরজাটা খুলিয়া ডাকদা বললেন, স্বামী গো, আপনি না বাবার দরবারে ছিলেন, এত তাড়াতাড়ি বাবার দরবার থেকে কেন আসলেন? এবার হযরতে আলী ডাকদা বললেন, ফাতেমা রে, বাবার লাঠিটা তুমি আমারে বের করে দাও। ফাতেমা ডাকদা বললেন, স্বামী গো, আমার বাবার অবস্থা ভালো না, আমার বাবার লাঠি দিয়া কি করবে? আমার ভাইরা, আমার বন্ধুরে, হযরতে আলী ঢুকরে ঢুকরে কান্দে, ডাক দা বললেন, ফাতেমা তুমি জানো নি, বাবার এই লাঠি যুদ্ধের ময়দানে বাবা ঘুরাইতেছিল, বাবার এই লাঠির আঘাত এক সাহাবীর শরীরে লাগছিল। এবার বাবা আজকে প্রতিশোধ নিতে বলছে, সাহাবী আজকে বাবার পিঠে আঘাত করবে। এই কথা শোনার পর পৃথিবীর জমিনের ভিতরে এমন কোন কন্যা সন্তান নাই নিজের বাবার আঘাত সহ্য করবে। এবার হযরতে ফাতেমা ডাক দা বললেন, হুসাইন, এবার হযরতে ফাতেমা ডাক দা বললেন, হাসান রে, কই কই তোরা দুইজন আমার সামনে হাজির হ। এবার হাসান আর হুসাইন যখন আল্লাহর নবীর এবার হাসান আর হুসাইন হযরতে মা ফাতেমার সামনে যখন হাজির হইল, এবার হযরতে ফাতেমা ডাকদা বললেন, রে হুসাইন। হযরতে ফাতেমা ডাকদা বললেন, রে হাসান, তোমরা জানো না জানো না কে জানো তোমার বাবার তোমার নানার পিঠে আঘাত করতে চায়। এরে হুসাইন, আমার তোমার নানার পিঠে কোনো আঘাত লাগতে দিবি না। এরে আমার সন্তান, যত আঘাত হয় তোদের পিঠটা পাইতা দিবি না, না না, তোদের নানার পিঠে কোনো আঘাত লাগতে দিবি না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার হজরতে ফাতেমার লাঠিটা বের করে দেয়। এবার হজরতে আলীর লাঠিটা সঙ্গে নিয়া, এরে বন্ধু, ও এবার হজরতে আলী যখন নবীর দরবারের দিকে রওনা হয়, হজরতে আলী ডেকে ডেকে বলে, দুনিয়ার মানুষ রে, আমি যখন লাঠি নিয়া আল্লাহর পয়গম্বরের দরবারে হাজির হইলাম, আমি আলী নজর করে দেখিলাম সব সাহাবী মাথাটা নিচের দিকে দিয়া ডুকরে ডুকরে কান্দে, চোখের পানি সাইরা দিয়া কান্দে গো। এবার হজরতে আলী লাঠিটা যখন নিয়া, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইতিমধ্যে হাসান আর হুসাইন আল্লাহর নবীর দরবারে হাজির হইছে। একটু জোরে জবান খুলে আওয়াজটা বলেন না আল্লাহু আকবার, আর জোরে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। এরে মাহমুদপুরের এলাকার যুবক ভাইরা, কারা গো আজকের এই মাহফিলের আয়োজন করিলা, কারা গো ওলামায়ে কেরামদেরকে ভালোবাসিলা, কারা গো নবীর ওয়ারিসদেরকে সম্মান করিলা, কারা গো আজকের এই কোরআনের আয়োজন করিলা। ও বন্ধু, খুব খেয়াল করে গভীর মনোযোগ হয়ে কথাগুলো শুনবেন, কোনো দিকে কোনো নজর নাই রে বাবা। এবার হযরতে আলী আল্লাহর পয়গাম্বরের দরবারে যখন হাজির হয়েছে, আরে বন্ধু, ওই মুহূর্তে হাসান আর হুসাইন যাইয়া ডাক দা বললেন, নানা ভাই, আমরা আপনার কলিজা আপনার সামনে হাজির হয়েছি। আল্লাহর নবী হাসান আর হুসাইনকে ডেকে নিয়ে নবীর কাছে বসায়। এরে বন্ধু, যেহেতু হাসান আর হুসাইনের কথাটা চলে আসলো, হাসান আর হুসাইন আমার নবীরে কেমন ভালোবাসতো, কেমন মহব্বত করতো। আমার ভাইরা রে, আল্লাহর নবী হযরতে ফাতেমার বাড়ির সামনে দিয়া যায়, এমন সময় দেখে আল্লাহর নবী কান্নার আওয়াজটা যখন শুনতে পায়, আল্লাহর নবী গো হযরতে ফাতেমার ঘরের ভিতরে যখন প্রবেশ করে, আমার ভাইরা আল্লাহর নবী নজর করে দেখে গো হাসান আর হুসাইন জমিনের ভিতরে পড়িয়া গড়াগড়ি করে কান্নাকাটি করে। এ বন্ধু, আল্লাহর নবী ডাকদা বললেন হাসান রে, আল্লাহর নবী ডাকদা বললেন হুসাইন রে, কেন তুমি কান্দো? এবার হযরতে হুসাইন ডাকদা বললেন, নানা ভাই, আমরা কান্না করি, আমাদের বন্ধু বান্ধব যারা আছে সবার বাড়িতে নতুন ঘোড়া আছে, না না আমাদের বাড়িতে কোনো ঘোড়া না, নতুন একটা ঘোড়ার জন্য কান্না করি। আবার ভাইরা আমার বন্ধুরে, আল্লাহ নবী ডাকদা বললেন হুসাইন, আমি তোমাদেরকে আমি নবী মোহাম্মদ জানাইয়া দে, আমি নবী মোহাম্মদ যদি আজকে তোমাদের জন্য ঘোড়া হয়, এরে হাসান বলো না, তোমরা আমি নবী মোহাম্মদের উপর খুশি হইবানি? একটু জোরে জবান খুলে আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাকদা বললেন হুসাইন, আমি পয়গম্বর দুইটা হাত জমিনে মারলাম, দুইটা পা জমিনে রাখিলাম, এবার আমি পয়গম্বরের পিঠের উপর ওঠো। এবার হজরতে হুসাইন যখন পিঠের উপর ওঠে, হজরতে হাসান যখন পিঠের উপর ওঠে, এবার হজরতে হুসাইন ডাকদা বললেন, নানা ভাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই গো নানা ভাই। আল্লাহর নবী ডাকদা বললেন, নানা ভাই বলো বলো, কি কথা তুমি আমাকে বলতে চাও? এবার হজরতে হুসাইন ডাকদা বললেন, নানা ভাই, সবার ঘোড়ার লাগাম আছে, আমাদের ঘোড়ার লাগাম কই? আল্লাহর নবী ডাকদা বললেন, হুসাইন রে, আমার ডান কান তোমার ডান দিকে যাওয়ার জন্য, আর বাম কান তোমার বাম দিকে যাওয়ার জন্য। এবার হুসাইন যখন নবীর পিঠের উপর উঠেছে, এমন সময় হযরত ওমর যখন রাস্তা দিয়া যায়, আমার বন্ধুগণ, হযরত ওমর নজর করে দেখে হাসান আর হুসাইন আল্লাহর নবীর পিঠের উপর বসে আছে।
এবার হজরতে হুসাইনকে দেখিয়া হজরতে ওমর ডাকদা বললেন, কি আশ্চর্য, কি আশ্চর্য, এরে হুসাইন তুমি জানো না, জানো না, দুনিয়ার জমিনের সবচাইতে দামি ঘোড়া তোমরা পাইছো। একটু জোরে জবান খুলে আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। হযরতে ওমর ডাকদা বললেন, হুসাইন, দুনিয়ার জমিনে এত দামি ঘোড়া আমি ওমর কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর কানে যখন কথাটা পৌঁছে যায়, আল্লাহর নবী ডাকদা বললেন, ওমর রে, ঘোড়া তোমার দামি মনে হইল, এরে ওমর জেনে নাও, জেনে নাও, জেনে নাও, ঘোড়ার উপর যারা আছে তারা কিন্তু কম দামি না। আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দা বললেন, ফাতেমা তুমি বলো না, বলো কেন তুমি হুসাইন রে মারলা? এরে ফাতেমা তুমি বলো কেন হাসান রে ধাক্কা মারলা? এবার হজরতে ফাতেমা ডাক দা বললেন, আব্বু গো, আপনি বলেন কেন আমি ধাক্কা মারব না? এই হাসান আর হুসাইন আপনার কানের উপরে আঘাত করেছে, এই জন্য হাসান আর হুসাইনকে আমি ধাক্কা দিয়েছি। আল্লাহর নবী ডাক দা বললেন, ফাতেমা তুমি জানো না, জানো না, হাসান আমার কলিজা আর হুসাইন আমার মেরুদণ্ড। একটু জোরে জবান খুলে আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার, আর জোরে জবান খুলে আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার পয়গম্বর ডাক দা বললেন, হুসাইন রে, না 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 না, তোমাদের কোনো আঘাত খাইতে হবে না, আমি পয়গম্বরের শরীরেই আঘাত করতে হবে, না না, তোমাদের শরীরের ভিতরে কোনো আঘাত লাগতে দেব না। এবার হুসাইন ডাক দা বললেন, না না ভাই, আমরা কেমনে আপনার শরীরের উপর আঘাত লাগতে দে? আল্লাহর নবী ডাক দা বললেন, হুসাইন রে, আমি পয়গম্বর যেহেতু আঘাত করেছি, ওই সাহাবীর বেতের আঘাত আমি পয়গম্বরের শরীরের উপর ভিতরে লাগবে। এরা বন্ধুরে, হযরত হুসাইন ডাক দা বললেন, দুনিয়ার মানুষ তোমরা বুঝি আমার নানারে চিনো না, তোমরা বুঝি আমার নানার দামটা তোমরা জানো না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের নিয়ে বয়ান করতেছিলেন, নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছিলেন। আরে বন্ধু, এমন সময় হযরতে হুসাইন যখন নবীর দরবারে যায়, এবার হযরতে হুসাইন নবীর দরবারে যাইয়া ডাক দা বললেন, নানা ভাই, আজকে আপনি বয়ান করতেছেন, আমি হুসাইন আজকে একটু বয়ান করতে চাই। এবার হযরতে হুযাইফার কানে যখন এই কথাটা পৌঁছে যায়, হযরতে হুযাইফা ডাক দা বললেন, হুসাইন রে, না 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 হুসাইন, তুমি কোনো কথাই বলো না, ছোট্ট মানুষ তুমি কেন এত কথা বলো? আমার বন্ধুগণ, এবার হযরতে হুসাইন ডাক দা বললেন, হুযাইফা রে, তুমি নানা মোহাম্মদ রে চিল্লা, আমি হুসাইন রে তুমি মোহাম্মদ হুসাইন রে চিল্লা না। এরা বন্ধুরে, এবার হযরতে হুযাইফাকে ডাক দা বলে, হুযাইফা রে, আমি হুসাইন তোমাকে একটা কথা জানাইয়া দে, আমি কিন্তু নবী মোহাম্মদ নানার চাইতেও কম না। একটু জোরে আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার, আরো জোরে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। হযরতে উমর কথাটা শোনার পর আলীকে ডাক দে বললেন, আলী রে, দেখো না তোমার ছোট্ট বালক ছোট্ট সন্তান কি বলতেছে, নবীর শানে বেয়াদবি করতেছে। এরে আলী, আজকে যদি আমার সন্তান আব্দুল্লাহ এই কথা বলতো, আমি আমার সন্তান আব্দুল্লাহরে এমন একটা শিক্ষা দিতাম। এরা বন্ধু, লম্বা ঘটনা সংক্ষেপ করলাম। এবার হজরতে আলীর কানে এই কথাটা পৌঁছাবার সাথে সাথে হজরতে আলী যাইয়া হুসাইনকে পিছন দিকে ধরাইয়া হজরতে হুসাইনের মুখটা যখন জড়াইয়া ধরছে, হজরতে হুসাইন কোনো কথা বলতে পারে না। হজরতে আলীর আঙ্গুলের হাড্ডিটা হজরতে হুসাইনের ঠোঁটের সাথে লাইগা ইমাম হুসাইনের যখন ঠোঁটটা ফেটে যায়, ফিনকি দিয়া যখন আঙ্গুলের চিপা দিয়া রক্ত বের হয়, আল্লাহর নবী দূরে থেকে এই দৃশ্য দেখিয়া আল্লাহর নবী ডাকতে বললেন, আরে আলী, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার হুসাইন রে ছেড়ে দাও, আমার হুসাইনের মুখটা তুমি ছেড়ে দাও। আমার বন্ধু কোন আমার ভাইরা, এবার হজরতে হুসাইনের মুখটা যখন আলী ছেড়ে দেয়, হুসাইনের ঠোঁট দিয়া যখন রক্ত বের হয়, এবার হজরতে হুসাইন রক্ত মাটা ঠোঁট নিয়ে আমার নবীর দরবারের দিকে যায়। ডাক দা বললেন, নানা ভাই, আপনি না বলেছেন আমি হুসাইন আপনার কলিজা, আমার ভাই হাসান আপনার মেরুদণ্ড। ওগো নানা ভাই, আপনার সামনে আব্বু আমারে কেমন করে মারলো, আপনি তো আব্বুরে কোনো কথাই বললেন না। আমার বন্ধু রে, এবার আল্লাহর নবী ডাক দা বললেন, হুসাইন রে, তুমি কেন এই কথা বললা? তুমি আমি নবী মুহাম্মদের চাইতে কয়েক দিক দিয়া বড়। হযরতে হুসাইন ডাক দা বললেন, নানা ভাই, আমি তো কথা মিথ্যা বলি না, আমি তো মিথ্যা কথা বলি নাই। ও নানা ভাই, আমি হুসাইন কিন্তু আপনি নানা মোহাম্মদের চাইতে চার দিক দিয়া বড়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার আল্লাহর নবী ডাকতে বললেন, হুসাইন রে, বলো বলো তুমি কোন দিক দিয়া আমি নবী মোহাম্মদের বড়? এবার হজরতে হুসাইন যখন এই কথা বলতে যাবে, এবার হজরতে ওমর ডাকতে বলে, হুসাইন রে, এখন কিন্তু বেশি বেশি হইয়া যায়। এবার হজরতে হুসাইন ডাকতে বললেন, নানা ভাই, তোমার সাহাবী ওমর দেখো কেমন মাঝখান দিয়া কথা বলে। এবার আল্লাহর নবী ডাকতে বললেন, ওমর রে, তুমি কোনো কথাই বলো না, তুমি আমার হুসাইন রে চিনো না, আমার হুসাইন কিন্তু বাড়ি বুদ্ধিমান। এবার আল্লাহর নবীকে ডাকতে বললেন, নানা ভাই, এবার আমি আপনাকে প্রথম প্রশ্নটা করতে চাই। আল্লাহর নবী ডাকতে বললেন, হুসাইন রে, বলো তোমার প্রথম প্রশ্নটা আমি নবী মোহাম্মদকে বলো। এবার বন্ধুরে, হজরতে হুসাইন ডাকতে বললেন, নানা ভাই, আমার এক নাম্বার প্রশ্ন আমি আপনাকে করতে চাই, বলেন আপনার বাবার নাম কি? আল্লাহর নবী ডাকতে বললেন, হুসাইন রে, আমার বাবার নাম আব্দুল্লাহ। এবার আল্লাহর নবীকে ডাকতে বললেন, নবী গো, বলেন আপনার বাবার পরিচয়টা বলেন, আপনার বাবা জান্নাতি না জাহান্নামী? আল্লাহর নবী ডাকতে বললেন, হুসাইন, আমার বাবা জান্নাতি না জাহান্নামী আমি পয়গম্বরের জানা নাই, তবে আমার আল্লাহ চাইলে আমি নবীর খাতিরে আমার বাবাকে জান্নাত দিতে পারে। আরে বন্ধু, এবার হযরতে হুসাইন ডাকতে বললেন, না না ভাই, আপনি আমার বাবারে চিনেননি, আমার বাবার নাম আলী। একটু জোরে জবান খুলে আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার। আরে বন্ধু, এবার হযরতে হুসাইন ডাকতে বললেন, না না ভাই, আপনি আমার বাবারে চিনেননি, আমার বাবার নাম আলী, আমার বাবা এমন একজন মানুষ, আমার বাবাকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে জান্নাতের সুসংবাদ জানাইছে। অগণ পয়গম্বর, আমি কিন্তু আপনার চাইতে বাবার দিক দিয়ে বড়। একটু জোরে জবান খুলে আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার, আর জোরে জবান খুলে আওয়াজ দা বলেন না আল্লাহু আকবার। এবার হযরতে হুসাইন ডাকদা বললেন, নানা ভাই, এবার আপনাকে আমি দুই নাম্বার প্রশ্ন করতে চাই। আল্লাহর নবী ডাকদা বললেন, হুসাইন রে, বলো বলো তোমার দুই নাম্বার প্রশ্নটা আমি পয়গম্বরকে বলো। আরে বন্ধু, কোনোদিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে শোনা চাই। এবার হযরতে হুসাইন ডাকতে বললেন, না না ভাই, এবার আপনি আপনার মায়ের নামটা বলেন। আল্লাহর নবী ডাকতে বললেন, হুসাইন রে, আমার মায়ের নাম আলী, আমার মায়ের নাম আমেনা। ও বন্ধু, এবার হযরতে হুসাইন ডাকতে বললেন, না না ভাই, আপনার মায়ের পরিচয়টা এবার আমার কাছে তুলে ধরেন। বলেন না বলেন, আপনার মা জান্নাতি না জাহান্নামী? আল্লাহর নবী ডাকতে বললেন, হুসাইন রে, বাবার যে গতি মা মায়েরও একই গতি, আমি পয়গম্বরের জানা নাই আমার মা জান্নাতি না জাহান্নামী, তবে আমার আল্লাহ চাইলে আমার মার জান্নাত দিতে পারে। এরা বন্ধু, এবার হুসাইন ডাকতে বললেন, না না ভাই, আপনি আমার মারে চিনেননি, আপনি আমার মায়ের পরিচয়টা জানেননি। আল্লাহর নবীকে ডাকতে বললেন, নবী গো, আমার মা এমন একটা নবীর সন্তান, আমার মা এমন নবীর সন্তান। ও নো নানা ভাই, আমার মায়ের নাম হচ্ছে ফাতেমা, আমার মাকে আমার আল্লাহ জান্নাতের সর্দারিনী বানাইছে। একটু জোরে জবান খুলে আওয়াজটা বলেন না সুবহানাল্লাহ। এরে পর্দার আড়ালের মা বোনেরা, তুমি কেমন মা হইলা গো? তুমি এখনো পর্দা করো না মা, এখনো তোমার ভিতরে দিনদারিত্ব আসলো না, এখনো তুমি নামাজ পড়ো না মা। ও মা গো, আল্লাহ রব্বুল আলামিন ডাকদা বলে, দুনিয়ার জমিনের কোন নারী যদি আমি আল্লাহর গোলামি করে আর স্বামীর যখন খেদমত করবে, আমি আল্লাহ জানাইয়া দিলাম, ওই নারীকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিলাম। একটু জোরে জবান খুলে আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার হযরত হুসাইন ডাকতে বললেন, না না ভাই, আপনি আমার মায়ের চিনেননি, আমার মা যে পর্যন্ত জান্নাতে না যাইবে দুনিয়ার জমিনে কোনো নারী জান্নাতে যাবে না। এবার আল্লাহর নবী ডাকতে বললেন, হোসাইন রে, মায়ের দিক দিকে তুমি কিন্তু জিতা গেলা, মায়ের দিক দিয়ে তুমি আমি নবী মুহাম্মদের চাইতে বড় হইরা। আরে বন্ধু, এবার হযরত হুসাইন ডাকতে বললেন, না না ভাই, এবার আমি আপনাকে আরেকটা শেষ প্রশ্ন করতে চাই। আল্লাহর নবী ডাকতে বললেন, হুসাইন রে, বলো বলো, তোমার শেষ প্রশ্নটা আমাকে বলো। আবার ভাইরা, আমার বন্ধুগণ, এবার হযরত হুসাইন ডাকতে বললেন, না না ভাই, বলেন না বলেন, আপনি নবী নবী মুহাম্মদের নানির নামকে? আল্লাহর নবী যখন তার নানির নামটা বলে, এরা বন্ধু, হযরতে হুসাইন ডাকতে বললেন, নানা ভাই, আপনি আমি হুসাইনের নানিরে চিনেননি, আপনি আমি হুসাইনের নানিরে চিনেননি। আমি হুসাইনের নানির নাম খাদিজা। আমি হুসাইনের নানি হচ্ছে এমন একটা দামি নানি, এমন একটা দানি নামি নানি আমার আল্লাহ আমারে দিয়েছে। ওগো নানা ভাই, আমার আল্লাহ আমার নানিরে সরাসরি সালাম জানাইছে। একটু জোরে জবান খুলে আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।